ফের বাইক চুরির ঘটনা ঘটল দিনহাটা দুই নম্বর ব্লকের গোবরাছড়া বাজারে। সোমবার সন্ধ্যায় মনোয়ার হোসেন নামে এক ব্যক্তির বাইক চুরির ঘটনা ঘটে। এই নিয়ে গত দু মাসের মধ্যে এই গোবরাছড়া বাজার থেকে পাঁচটি বাইক চুরির ঘটনা ঘটল, অথচ পুলিশ এই চুরির কোনো কিনারা করতে পারছে না। ফলে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। পাশাপাশি বাজারে সিসিটিভি ক্যামেরা বসানোর দাবি জানিয়েছেন বাজারের ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ। এদিনের এই বাইক চুরির ঘটনা নিয়ে পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, তবে চুরির অভিযোগে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় মনোয়ার হোসেন নামে এক যুবক তার বাইক নিয়ে গোবরাছড়া বাজারে আসেন জিনিসপত্র কিনতে। তিনি তার বাইকটি রেখেই জিনিসপত্র কিনতে যান। ফিরে এসে দেখেন তার বাইকটি যেখানে রাখা ছিল সেখানে নেই। আশেপাশে খোঁজাখুঁজি করেও বাইকের কোনো সন্ধান পাওয়া যায়নি। খবর পেয়ে নয়ারহাট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। এ বিষয়ে মনোয়ার হোসেন বলেন, বাইকটি রেখে জিনিসপত্র কিনতে যাই বাজারের ভেতরে, এসে দেখি বাইকটি নেই। চারদিকে খোঁজাখুঁজি করি, পরে পুলিশ এসে সব শুনে গিয়েছে। এরপরেও গত ছাব্বিশে ফেব্রুয়ারি এই গোবরাছড়া বাজার থেকে জাহিরুল নামে এক যুবকের বাইক চুরি হয়ে যায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করলেও বাইকের কোনো হদিশ পায়নি। এ বিষয়ে এলাকার ব্যবসায়ী সেকেন্দার রহমান, রুবেল হক সহ সকলের বক্তব্য, গত দু মাসে এই বাজার থেকে পাঁচটি বাইক চুরির ঘটনা ঘটেছে, অথচ পুলিশ এখনো পর্যন্ত কোনো বাইক উদ্ধার কিংবা ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে কাউকে গ্রেপ্তার করতে পারেননি। তাদের বক্তব্য, অবিলম্বে বাজারে সিসিটিভি ক্যামেরা বসানো জরুরি। এ বিষয়ে গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মহেশচন্দ্র বর্মন বলেন, গোবরাছড়া বাজার থেকে একের পর এক বাইক চুরি হয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসনকে বলবো অবিলম্বে দোষীদের চিহ্নিত করে তাদের গ্রেপ্তার করা হোক। বাজারে সিসিটিভি ক্যামেরা বসানো যায় কিনা সেই বিষয়ে গ্রাম পঞ্চায়েত বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। উল্লেখ্য যে গোবরাছড়া বাজারে গত দু মাসে পরপর পাঁচটি মোটরবাইক চুরির ঘটনা ঘটে। এই চুরির পেছনে একটি চক্র রয়েছে। বাজারটির কিছুটা দূরে বাংলাদেশ সীমান্ত, কাজেই এদেশের এই বাইক পাচার চক্রের সঙ্গে বাংলাদেশের দুষ্কৃতীদের একটা যোগাযোগ রয়েছে। জানা গিয়েছে, এসব দুষ্কৃতীরা বাজার থেকে বাইক চুরি করে নিয়ে গিয়ে বাইকের যন্ত্রাংশ খুলে আলাদা আলাদাভাবে বাংলাদেশে পাচার করে থাকে। এই বাইক চুরির সঙ্গে জড়িত চক্রটি কেবল এই এলাকায় নয়, দিনহাটার বাইরে কোচবিহার জেলার বিভিন্ন এলাকা থেকে, এমনকি আলিপুরদুয়ার থেকেও বাইক চুরি করে নিয়ে এসে বাংলাদেশে পাচার করে দিয়েছে বলে সীমান্তের সাধারণ মানুষের বক্তব্য।
করতে পেরেছে?
না না,
আপনি কি কোনো কমপ্লেন দিয়েছিলেন?
দিয়েছি।
কতদিন আগে আপনার বাইক হারিয়েছিল?
বাইক হারিয়েছে ছাব্বিশ ছাব্বিশ দুই ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশ।
আপনার কমপ্লেন দিয়েছিলেন?
কমপ্লেন দিয়েছি,
এখনো কোনো খোঁজ পেয়েছিলেন কি?
খোঁজ পাইনি।
পুলিশ থেকে এখনো কিছু জানা হয়নি?
না,
আজকে আবার বাইক চুরি হলো, কি বলবেন?
এটা প্রশাসনের ব্যর্থতা।
এখনো পর্যন্ত কতটা বাইক চুরি হলো?
আমাদের গোবরাছড়া বাজার থেকে পাঁচটা বাইক চুরি হলো।
কত দিনে?
দুই মাসের মধ্যে পাঁচটা বাইক চুরি হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম জাহিরুল হক।
চুরির ঘটনা ঘটছে আহ, গোবরাছড়ায়, কয়েকদিন আগেও আহ, ঘটলো, কি বলবেন এ বিষয়ে? আপনাকে কি শুনলেন?
কয়েকদিন আগে বলতে উম, মোটামুটি তো পনেরো দিনের মধ্যে তিনটে বাইক চুরি হয়ে গেল। তো এই বিষয়ে আমরা নয়ারহাট থানাতে জানার পর এখানে আহ, কর্মরত দুইজন ইয়ে সিভিক ভলেন্টিয়ার আছে। তারপর হঠাৎ করে এখন আ- একটু আগেই বাজারে এসলাম, বাজারে এসে শুনি যে মনোহর বাইকটা হেরে গেছে, চুরি হয়ে গেল। তো আমার দেখি বাজার কমিটির সঙ্গে কথাবার্তা বলবো যে বাজারে উম, আবার আমাদের পঞ্চায়েত প্রধানকেও জানাবো যদি সিসি ক্যামেরার ব্যবস্থা করা যায় সে বিষয়ে। কারণ সিসি ক্যামেরা,
আপনার আপ- আপনার কি সিসি ক্যামেরা লাগার জন্য ইয়ে করবেন?
হ্যাঁ, প্রধানের কাছে বলবো বিষয়টা যে যদি সিসি ক্যামেরা লাগা যায়, কারণ এর আগেও তিনটে বাইক ইয়ে হয়ে গেলো, চুরি হয়ে গেল। তো সিসি ক্যামেরা না লাগালে বাজারটা তো একটা নেগেটিভ পরিস্থিতি হয়ে যাবে।
আপনার নাম?
রুবেল আলম।
হ্যাঁ,
রুবেল আহমেদ।
আপনি কে? বাইক চুরি, কি বলবেন?
আমি।
যাই হোক, সিসি ক্যামেরা দরকার বাজারত, নাহলে দুই পাকে দুইটা সিসি ক্যামেরার দরকার আছে। মনে করো প্রশাসনেরও একটা কেয়ার নেওয়া দরকার আছে। হ্যাঁ, এই যে বাইক বাইক চারটে এই বাজারতে চারটে বাইক হারাই, তাহলে লোক খরচ করিয়ে মনে করো খরচ করে আসবে, তাহলে এই যদি বাইক হারায় তাহলে তো আর খরচ করে আসবেন না। তাহলে তো মনে করো এখন কিভাবে তাহলে লোক খরচ করে আসবে?
আপনার নাম?
সেকেন্দার রহমান, ব্যবসায়ী।
আপনার কি ব্যবসায়ী?